আমার পিতামাতা জীবিত থাকা অবস্থায় বুঝ না থাকায় তাদের সাথে জঘন্যতম বেয়াদবি করেছি এখন আমার বুঝ এসেছে কিন্তু তারা দুনিয়াতে বেঁচে নেই আমার মা কি কোনো সুযোগ আছে মার্শাল্লাহ ভাই চমৎকার একটি প্রশ্ন আমরা অনেক ভাইরা আছি এই হতভাগ্যের জায়গায় আমরা চলে গেছি যে বাবা মা জীবিত তাদেরকে আমরা কদর করি নেই তাদের না কদরই করেছি আল্লাহ তারা নিয়ে গেছেন ভাইরা আমার এই সম্পদটা যতদিন আছে বেছে এই বটগাছগুলোর কদর করবেন ভাই অনেক ভাইরা আছেন মনে করেন না বাপমা তো আমাকে তেমন কোনো সাপোর্ট দেয় না তাদের দ্বারা তেমন কোনো উপকার আসে না ভাইরা আমার কিচ্ছুর দরকার নাই আল্লাহর কসম করে বলছে আপনার বাবা আপনার মা আপনার কোনো উপকার করেন না কিচ্ছু করেন না বরং আপনাকে ডিস্টার্ব করেন আপনার কাছে মনে হয় কিচ্ছু দরকার নাই এই বটগাছটা শুধু যদি বেঁচে থাকে শুধু টিকে থাকে আপনার মাথার উপরে তো আল্লাহর জমিনের সবচেয়ে বড় নিয়ামত আপনার কাছে এখনও আছে এটা হারানোর আগ পর্যন্ত টের পাবেন না ভাই যারা হারাই ফেলছে তাদের কাছে গিয়ে বসেন তাদের দিলের হাহা, ব্যথা এটা অনুভব করার চেষ্টা করেন ভাই আমি আমার বাবাকে হারাইছি আমি বুঝি আমি কি হারিয়েছি এখনো প্রায় সময় অনেক দিন হয়ে গেছে দীর্ঘ চার মাস হয়ে গেছে এখনো যখনই মনে পড়ে অস্থির হয়ে পড়ি অস্থির হয়ে পড়ি নিজেকে নিয়ন্ত্রণ করা অনেক কঠিন হয়ে যায় বাবার কোনো স্মৃতি দেখলে মানে নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়ে যায় চোখের পানি আর ধরে রাখা যায় না কঠিন কারণ এই সম্পদ হারিয়ে যাওয়ার পরে সবাই বুঝে যে কি হারাইছি আল্লাহ আল্লাহতালা যাদের বাবা মা বেঁচে আসেন তাদেরকে কদর করার তফিক দান করুন কথা বলবেন না ভাই কখনো না কোনো দিন জোরে কথা বলবেন না ভাই বাবা মার ঋণ এটা কোনোদিন শোধ করা যায় না নিজের গায়ের চামড়া দিয়ে যদি বাবাকে মাকে জুতা বানায় দেন আপনার নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানায় দেন আপনার বাপ মাকে ঋণ শোধ হবে না ভাই এই ঋণ শোধ করা যায় না আপনি চাইলেও পারবেন না ঋণ শোধ করতে একজন সাহাবি এক ব্যক্তিকে দেখলেন তার মাকে পিঠের উপর নিয়ে হজে যারা গেছে তারা জানেন নিজে শরীর নিয়ে হস করা কত কষ্টের কাজ সেখানে একজন বৃদ্ধ মানুষকে কাঁধের উপরে নিয়ে নিয়ে আরাফাত মিনা তোয়াফ সাই এগুলো করা যে কত কষ্টের এটা যারা হস করছেন তারা জানেন তো একজন লোক এরকম কষ্ট করছে কষ্ট করতে করতে তার ভিতরে এক ধরনের আত্মতৃপ্তি আসছে যে আমি তো আমার মায়ের হক মনে হয় আদায় করে ফেলছি যে মা আমাকে গর্বে ধারণ করেছেন দান করেছেন আমি মনে হয় হক আদায় করে ফেলেছি তখন তিনি ওই সাহাবিকে জিজ্ঞাসা করলেন আমি আমার মা হক আদায় করছি না কি বলো এত কষ্ট করছি আমি উনি বলছেন জিনা তুমি এরপরও তোমার মায়ের হক যেভাবে আদায় করা দরকার তার সবকিছু আদায় করে সমান সমান করে দিয়েছ এটা হয় নাই সম্ভব না এটা নিজের স্ত্রী যখন সন্তান সম্ভবা হয় তিনি জিজ্ঞেস করে দেখেন কষ্টটা কি আরে ভাই স্ত্রীকে জিজ্ঞেস করার দরকার নাই। আপনার পেটের সাথে কেজি কেজি ওজনের পাথর ইট এটা পেটের সাথে একটু ঝুলায় রেখে এক সপ্তাহ একটু হাঁটা চলা করেন শুয়ে দেখেন ঘুমায় দেখেন কেমন লাগে আমার কথা বোঝেন নাই একটা ইট সুন্দর করে প্যাকেট করে পেটের সাথে ঝুলাইয়া বেশি না মাত্র সাত দিন বাজারে ঘাটে চলা ফেরা ঘুম গোসল খাওয়া দাওয়া সবকিছু করেন দেখেন কেমন লাগে ভাইরা আমার দশ মাস দশ মাসে গর্ব ধারণ করে স্বয়ং আল্লাহ তালা কোরআনে বলছেন হামাল কুরহাও কুরহা মানুষের মা তাকে অনেক কষ্ট করে গর্ব ধারণ করে আল্লাহ বলছেন কষ্ট করে গর্ব ধারণ করে আল্লাহ জানেন এবং গর্ব খালাস করেন সন্তানকে জন্ম যখন অনেক কষ্ট